আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহাবুদ্দিন শিকদার। আমি হচ্ছে আজকে বিপিডিবির যে চাকরির সার্কুলারটা দিছে, সেই চাকরির সার্কুলার আপনি কিভাবে ভালো করতে পারেন, কিভাবে আপনি আপনার টেকার সম্ভাবনা 100%-এর কাছাকাছি পর্যায়ে নিয়ে যেতে পারেন, কি সাজেশনটা ফলো করবেন, সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে একটু বলে নেই যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখনও চ্যানেলে হচ্ছে 48টা সাবস্ক্রাইবার কেবল। হ্যাঁ, আমি চেষ্টা করে যাচ্ছি সবচেয়ে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, যেগুলো হচ্ছে ইন্টারনেটে সহজে খুঁজে পাওয়া যায় না। যেমন হচ্ছে যে টেস্টিং অ্যান্ড ফল্ট ফাইন্ডিংয়ের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওগুলো একটু দেখবেন। তো ঠিক আছে, এখন আমরা আলোচনা শুরু করি আর কি। তো এই যে সিলেবাসটা দেয়া আছে, ঠিক আছে, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের জন্য যারা বিপিডিবিতে এক্সাম দেবে উপসহকারী প্রকৌশলী পদে। এখানে হচ্ছে বুয়েট নিবে পরীক্ষাটা। এটা এখানে নন ডিপার্টমেন্ট থাকবে হচ্ছে 25 মার্ক। এটা হচ্ছে 23 সালে পরিবর্তন হয়েছে, আগে ছিল 40 মার্ক করে। 25 মার্কের মধ্যে বাংলা ভাষা সাহিত্য হচ্ছে 5, ইংলিশ 5, তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী 5, আন্তর্জাতিক বিষয়াবলী 5, ঠিক আছে। ডিপার্টমেন্ট অংশ থেকে আসবে হচ্ছে 75 মার্ক, ডিসিএসসি সার্কিট থেকে 10 মার্ক, ডিসিএসসি মেশিন থেকে 10 মার্ক, পাওয়ার সিস্টেম থেকে 10 মার্ক, কন্ট্রোল সিস্টেম থেকে 10 মার্ক, ইলেকট্রনিক্স পার্ট থেকে 10 মার্ক, ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে 5 মার্ক, কমিউনিকেশন পার্ট থেকে 10 mark, circuit or block diagram থেকে হচ্ছে কি 10 মার্ক। এখন ডিপার্টমেন্টের অংশের সিলেবাস হচ্ছে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে রাজু ভাই পোস্ট করছিল, সেখান থেকে নেয়া। তো এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার মেইন বই কোনগুলা বই বুয়েট ফলো করে সেগুলো দেয়া আছে। এটা যদি আপনি ফলো করতে পারেন এই বইগুলা, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনার টেকার সময় টিকবেন আর কি আপনি ইনশাল্লাহ। তাহলে এখন দেখেন ইলেকট্রিক্যাল পার্ট থেকে আসবে হচ্ছে ডিসি সার্কিটের যদি ধরি তাহলে হচ্ছে DC circuit superposition theorem, তারপরে হচ্ছে Thevenin theorem, maximum power transfer, Norton theorem, nodal analysis, mesh or loop analysis, তাই না, source transformer, source transformation. Reference book হচ্ছে fundamental of electric circuit by Alexander Sadiku sorry, chapter 2, 3, 4, electrical technology volume 1 by BL Thereza, chapter 1, 2। তো এরকম দেয়া আছে, আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আপনারা একটু দেখে নেন যে এসি সার্কিট থেকে পড়তে হবে কি, এই যে রেফারেন্স বুক দেয়া আছে, ডিসি মেশিন থেকে কি পড়বেন রেফারেন্স বুক দেয়া আছে, এসি মেশিন অনলি ম্যাথ কি কোন জায়গা থেকে পড়বেন সেটা দেয়া আছে, রেফারেন্স বুক দেয়া আছে। তারপর হচ্ছে কন্ট্রোল সিস্টেমের রেফারেন্স বুক দেয়া আছে, ম্যাথ পড়তে হবে শুধু, পাওয়ার সিস্টেমের ম্যাথ প্লাস সার্কিট ডায়াগ্রাম লাগবে, অনেকগুলো টপিক দেয়া আছে, স্যাক ইনসুলেটর, তাই না, এই যে দেয়া আছে, একটু খেয়াল করেন। তারপরে হচ্ছে কি এই যে রেফারেন্স বুকগুলো দেওয়া আছে, ইলেকট্রনিক্স পার্ট থেকে ডায়োড থেকে কি কি পড়বেন, তারপর রেফারেন্স বুক কোন জায়গা থেকে জিনিসটা পড়বেন, কতটুকু অধ্যায় পড়বেন, ঠিক আছে, সেটাও দেয়া আছে। ট্রানজিস্টর হচ্ছে ডিসি অ্যানালাইসিস, বিজেটিটা পড়বেন, ম্যাথ পড়তে হবে, মসফেট থেকে JFET, P channel, N channel এগুলো দেখতে হবে, রেফারেন্স বুক কোন কোন চ্যাপ্টারগুলো পড়বেন দেয়া আছে, অপ অ্যাম্পের হচ্ছে এরকম দেয়া আছে, ঠিক আছে।
এই যে রেফারেন্স বুক, ফান্ডামেন্টাল, এই যে fundamental of electric circuit by Alexander সাদিকও দেয়া আছে। কমিউনিকেশন পার্ট থেকে কি কি পড়তে হবে সব দেয়া আছে। একটু চেক, আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, হ্যাঁ, বা ভিডিওটা আপনি ডাউনলোড করে রেখে দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে আর কি। যে রেফারেন্স বুক দেয়া আছে। এখন ব্লক ডায়াগ্রামের বিষয়টা বলছে যে অনেক সময় কি করে কমিউনিকেশন পার্ট থেকে ম্যাথ না দিয়ে হচ্ছে কি করে ব্লক ডায়াগ্রাম দিয়ে দেয়, কি কি ব্লক ডায়াগ্রাম পড়বেন আর কি, সেগুলো দেয়া আছে। কমিউনিকেশন সিস্টেমের ব্লক, এএম রেডিও রিসিভারের ব্লক, এগুলো দেয়া আছে। হ্যাঁ, একটু দেখে নেবেন, দেখে নিয়ে হচ্ছে আপনি ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। বা হচ্ছে আর এই ভিডিওটা অবশ্যই আপনার যারা বন্ধু বান্ধব আছে, বিভিন্ন গ্রুপে আছে, ঠিক আছে, সেখানে শেয়ার করে দিবেন। শেয়ার করলে হবে কি, আপনি অন্যরা যদি দেখে তাহলে কি আপনি সবও পাবেন, প্লাস আপনার বন্ধুরা উপকৃত হবে, তাই না? উপকার করা তো অনেক ভালো কাজ, তাই না? তো যেরকম দেয়া আছে, ঠিক আছে। তো এগুলা হচ্ছে সিলেবাসটা ছিল। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।